সোনার তরী রেস্টুরেন্ট, পার্টি সেন্টার এবং পার্ক একটি আধুনিক, মনোরম এবং বৃহত্তম বিনোদন কেন্দ্র। এটি শুধু একটি রেস্টুরেন্ট বা পার্টি সেন্টার নয়, বরং একটি পূর্ণাঙ্গ পারিবারিক আনন্দের স্থান। সোনার তরীর অনন্য পরিবেশ এবং সুবিন্যস্ত স্থাপত্য একে টাঙ্গাইলবাসীর কাছে এক বিশেষ জায়গায় পরিণত করেছে। রেস্টুরেন্টটি বিভিন্ন রকমের সুস্বাদু এবং মানসম্মত খাবারের জন্য বিখ্যাত। এখানে দেশি বিদেশি খাদ্যরসিকদের মন জয় করার মতো বৈচিত্র্যপূর্ণ খাবার পরিবেশন করা হয়, যা স্বাদ ও মানের দিক থেকে দেশের নামকরা পাঁচ তারকা রেস্টুরেন্টগুলোর সাথে সমান তালে চলে। আর যারা একটি বিশেষ পরিবেশে অনুষ্ঠান করতে চান, তাদের জন্য রয়েছে দৃষ্টিনন্দন ও ফুলে ঘেরা পার্টি সেন্টার, যা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটি আরামদায়ক পরিবেশ তৈরি করে। পার্কটি শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের বিনোদনের উপযোগী। সবুজ ঘাসে মোড়ানো ভূমি দেখে মনে হয় যেন প্রকৃতির গালে বিছানো এক টুকরো কার্পেট। এখানে রয়েছে রং বেরঙের মাছ ভরা পুকুর, হাঁস আর সেই সাথে প্যাডেল বোটে চড়ে পুকুরে ভ্রমণের সুযোগ। পার্কের ভিতরে ফুলের গাছপালা, খেলার জায়গা এবং আরামদায়ক বসার স্থান সবকিছু মিলে একটি আকর্ষণীয় অভিজ্ঞতা উপহার দেয়। সব মিলিয়ে সোনার তরী শুধুমাত্র একটি খাবারের জায়গা নয়, বরং একটি পারিবারিক আনন্দের স্বর্গ, যেখানে খাবার, প্রাকৃতিক সৌন্দর্য এবং বিনোদন একসাথে উপভোগ করা যায়। সোনার তরী রেস্টুরেন্ট মূলত ঘাটাইল তথাপি টাঙ্গাইল জেলার মধ্যে সবচাইতে সুন্দর এবং আকর্ষণীয় একটা স্থান, যেখানে প্রত্যেক বয়সের মানুষের মনে প্রশান্তি দেয়। প্রিয় ভিউয়ার্স, এখন বলছি সোনার তরী রেস্টুরেন্ট, পার্টি সেন্টার এবং পার্কের অবস্থান। এটি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার শাহপুর নামক স্থানে টি জংশন এর পশ্চিম পাশেই অবস্থিত। এটি টাঙ্গাইল থেকে ছাব্বিশ কিলোমিটার উত্তরে অবস্থিত এবং ময়মনসিংহ থেকে পঁয়ষট্টি কিলোমিটার টাঙ্গাইল যাওয়ার পথে অবস্থিত। টাঙ্গাইল এবং ময়মনসিংহের মাঝখানে এত সুন্দর রেস্টুরেন্ট আর কোথাও পাবেন না। আপনারা যদি একদিনের ট্যুরে আসতে চান এসব জায়গা থেকে, তাহলে সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন, পাশাপাশি খাওয়া দাওয়া করতে পারবেন। পরিবার পরিজনদের নিয়ে এই সোনার তরী রেস্টুরেন্টে আসুন, ঘাটাইলের সৌন্দর্য উপভোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।